প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আমাদের গণিত অর্থাৎ তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের পাঠ নম্বর দুই আকৃতি, এই পাঠের কিছু অংশ আলোচনা করব। তো প্রথমে আমরা পড়ব, এই বছর স্বাধীনতা দিবসে অনামিকাদের বিদ্যালয়ে যেমন খুশি সাজো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। পূজা দিদিমণি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের কিছু মুখোশ প্রস্তুত করতে বললেন। অনামিকা, রকিবুল, দর্শনা ও আব্রাহাম একটি দল হয়ে মুখোশ প্রস্তুত করতে আরম্ভ করল। তো এবারের স্বাধীনতা দিবসে অনামিকাদের স্কুলে যেমন খুশি সাজো একটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সেই প্রতিযোগিতাতে অনামিকা, রকিবুল, দর্শনা এবং আব্রাহাম তারা একটি দল হয়ে বিভিন্ন মুখোশ তৈরি করছে। তো অনামিকা বলছে, আমি এই বাক্সটিতে বাঘের মুখোশ লাগিয়েছি। অনামিকার হাতে এই যে বাক্স যেটি, সেটিতে সে কি লাগিয়েছে? বাঘের মুখোশ। দর্শনা বলছে, আয়তীয় গণক বাক্সটিতে আমি গন্ডারের মুখোশ লাগিয়ে দিয়েছি। এই যে যেটি আকৃতি যেটা আছে, সেই এই আকৃতিটির নাম হলো আয়তীয় গণক। এই আকৃতির বাক্সে দর্শনা কি করছে? গন্ডারের মুখোশ লাগিয়ে দিয়েছে। রকিবুল বলছে, এই দেখো আমি হরিণের মুখোশ বানিয়েছি। ও কি করেছে? হরিণের মুখোশ বানিয়েছে এভাবে। আব্রাহাম বলছে, আমি এই বেলনটি নিলাম। সে এই তার হাতে যেটি, এটি হলো বেলন, এটিতে কি আঁকতে পারি ভেবে দেখছি। ও এটি হাতে নিয়ে বলছে এটিতে সে কি আকৃতি কি আঁকতে পারে ভাবছে আর কি। এখন চিন্তা করে বলো, খ, অনামিকার হাতের বাক্সটি কি আকৃতি? এই যে আমরা উপরে ছবিতে দেখলাম অনামিকার হাতে এই যে ছবি যেটি, এটি কি আকৃতির? তো এটি হলো একটি বর্গ আকৃতি। এই আকৃতিটির নাম কি? বর্গ আকৃতি। তো এখানে আমরা বর্গ আকৃতি লিখব। খ, রকিবুল হরিণের মুখোশ তৈরি করতে কি আকৃতি ব্যবহার করেছে? রকিবুল কি আকৃতি হরিণের মুখোশ তৈরি করতে কি আকৃতি ব্যবহার করেছে? এই যেটি আকৃতি, এটি হলো কি আকৃতি? শঙ্কু আকৃতি। তো এখানে তোমরা শঙ্কু লিখতে পারবে। গ, তোমরা বিদ্যালয়ে যেমন খুশি সাজো প্রতিযোগিতায় কি কি অভিনয় করেছো? এরকম যদি তোমাদের বিদ্যালয়ে যেমন খুশি সাজো এরকম প্রতিযোগিতা হয়, তাহলে তুমি কি কি অভিনয় করছো লিখবে এখানে। গ, নিচের জিনিসগুলো সাধারণত সাধারণ ত্রিমাত্রিক আকৃতিগুলোর সঙ্গে দাগ এঁকে মিলিয়ে নাও।
এই যে বিভিন্ন জিনিস দিয়েছে এপাশে, আবার এপাশেও দিয়েছে বিভিন্ন জিনিসের ছবি, আবার মধ্যে দিয়েছে সাধারণ ত্রিমাত্রিক আকৃতি। এই জিনিসটি হলো বল। তো এটির সাধারণ আকৃতি কি হবে? গোল, গোলক। তো এটির সাথে আমরা এটি এভাবে মিলাবো। আরও একটি এখানে জিনিস আছে, সেটি গোলক, এই যে গ্লোব যেটি, তো এভাবে তোমরা টান দিয়ে মিলাবে। তারপর এখানে দিয়েছে একটি বাঁশি। বাঁশির সাধারণ ত্রিমাত্রিক আকৃতি কি হবে? বেলন বা চুঙ্গা। তো এভাবে তোমরা টান দিয়ে মিলাবে। তারপর এখানে আরও একটি জিনিস আছে ডুলক, তো এটির সাথে এভাবে টান দিবে। এটি কি? এটি হলো একটি বই। এই বইটির সাধারণ ত্রিমাত্রিক আকৃতি হবে আয়তীয় গণক। তো এভাবে টান দিবে। এটি একটি গ্লাস। গ্লাসের ত্রিমাত্রিক আকৃতি কি হবে? এই চুঙ্গা। আইসক্রিমের ত্রিমাত্রিক আকৃতি হবে শঙ্কু। আরও একটি আছে যেটি বার্থডেতে, বার্থডের দিন আমরা টুপি ব্যবহার করি যেটি, এটিও হলো শঙ্কু আকৃতি। এই সাধারণ ত্রি ত্রিমাত্রিক আকৃতি যেটি গণক, এই গণকটির সাথে আমরা এই যে লুডোর গুটি যেটি, এভাবে টান দিয়ে মিলাবো। তারপর এসো আবার মনে করে নেই। এখানে একটি ছবি দিয়েছি, এটির এই যেটি, এটি হলো কোনা আর কিনারা, এটি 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 এভাবে এগুলো হলো কিনারা। তল হলো এই যে এটি তল, এটিও তল, তল বা পৃষ্ঠ। এখন আমরা করব এসো তালিকাটি পূর্ণ করি। এখানে আকৃতি দিয়েছি, এখানে লিখতে হবে আকৃতিটির নাম, কিনারার সংখ্যা, কোনার সংখ্যা, তল বা পৃষ্ঠের সংখ্যা। তো এই আকৃতিটি আয়তীয় গণক। আয়তীয় গণকের কিনারার সংখ্যা বারোটি কিনারা থাকে, এই যে এগুলো কিনারা, এগুলো বারোটি থাকে। আর কোনার সংখ্যা এই যে একটি কোণ, একটি কোণ, এই যে কোণ, এভাবে আয়তীয় গণকের কোনার সংখ্যা আট। তল বা পৃষ্ঠ কতটি থাকে? এটি হলো তল, এটি তল, এটিও একটি তল, এভাবে নিচের দিকে আরেকটি তল, এভাবে আয়তীয় গণকের ছয়টি তল থাকে। তারপরের এই আকৃতিটি হলো গোলকীয় বা গোলক। এটির কোনো কিনারা নাই, তারপর কোনো কোনাও নেই, কিন্তু একটি তল বা পৃষ্ঠ আছে, সেটি হলো বক্রতল। এই আকৃতিটি হলো বর্গ। আয়তীয় গণকের মতো বর্গেরও কিনারা বারোটি, কোনাও বারোটি থাকে এবং পৃষ্ঠ বা তল ছয়টি।
এই আকৃতিটি হলো শঙ্কু। একটি শঙ্কুর কিনারার সংখ্যা একটি, কোনারও সংখ্যা একটি। আর তল বা পৃষ্ঠ, তো এই যে এই যে দাঁড়িয়ে আছে এটি হলো একটি তল, আর এই পাশ এটিও একটি বক্রতল। তাহলে একটি শঙ্কুর তল বা পৃষ্ঠ থাকে দুটি। চুঙ্গা, চুঙ্গার কিনারার সংখ্যা দুটি, তারপর কোনো কোণা নেই, চুঙ্গাতে কোনো কোণা নেই এবং এর তল বা পৃষ্ঠ দুটি থাকে, এই যে একটি আর এদিকে একটি, দুটি। তারপর তো এখানে কিছু আকৃতি দিয়েছে এবং এই আকৃতির লগে সম্পর্কিত কিছু জিনিসের নাম লিখতে হবে। তো এই আকৃতিটি গোল আকৃতি, তো কি এই আকৃতির সঙ্গে আমরা কি জিনিসের নাম লিখতে পারি? মুদ্রা, তারপর বুতাম, শার্টের বুতাম যে থাকে এগুলো। এটি হলো বর্গ, ডাইস, রুবিক্স কিউব। আয়তীয়, এটি আয়তীয় আকৃতি, দেশলাই বাক্স, ইট, মোবাইল ফোন। প্রিজম, ত্রিভুজ আকৃতি, ত্রিভুজ আকৃতি প্রিজম, চাঁদের আকৃতি, ঘরের চাঁদের যে আকৃতি এইভাবে থাকে। তারপর দিয়েছে এসো নিচের দ্বিমাত্রিক আকৃতিগুলোতে কোনা কিনারা চিহ্নিত করে তালিকাটি সম্পূর্ণ করে। তো আমরা আগে পেয়েছিলাম ত্রিমাত্রিক, এখানে আমরা যে আকৃতিগুলো পাবো এগুলো হবে দ্বিমাত্রিক। তো দ্বিমাত্রিক আকৃতি, এই আকৃতিটির নাম হলো বর্গ। এটি দ্বিমাত্রিক, এর জন্য এটির কিনারার সংখ্যা চার। এই যে কিনারা, এটি একটি, একটি, দুটি, একটি, দুটি, তিনটি, চারটি। একইভাবে কোণার সংখ্যা চারটি, এই যে একটি কোণা, একটি, দুটি, একটি, দুটি, তিনটি, চারটি। এই আকৃতিটির নাম আয়ত। তো এটিরও কিনারার সংখ্যা চার, কোণার সংখ্যা চার হবে। এটি হলো বৃত্তাকৃতি বা বৃত্ত, এটির কোনো কিনারা নেই আর কোনো কোণাও নেই। এটি হলো ত্রিভুজ আকৃতি। তো আকৃতির নাম এখানে লিখবে এভাবে। কিনারার সংখ্যা তিন, একটি, দুটি, তিনটি। কোণার সংখ্যা, এই যে একটি কোণ, দুটি, তিনটি। তো এভাবে তোমরা দেখে দেখে ত্রিমাত্রিক এবং দ্বিমাত্রিক আকৃতির নাম শিখবে এবং কিনারা, তল বা পৃষ্ঠ এবং কোণা কয়টি ভালো করে শিখবে। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।